তো বন্ধুরা দেখো আলতা পরে নিয়েছি। আর এখনকার দিনে যা ভেজাল, দেখো কালারই হলো না যেন, অথচ হাতটা দেখো কত লাল হয়েছে, হাত দিয়ে আর উঠছে না। এখন আর সামনে ব্রাশ ট্রাশ কিছু পেলাম না, হাত দিয়েই পরে নিয়েছি। আর এই যে কালারটা যতটা হালকা দেখা যাচ্ছে ক্যামেরা অতটা হালকা হয়নি, কিন্তু একদম যে ডিপ সেটাও হয়নি। চলো যা হয়েছে হয়েছে, পরে নিয়েছি।
আজকে শিবরাত্রি, ভোরবেলা উঠেই দেখো কিছু কাজ করে নিচ্ছি। সবার আগে গাছেদেরযত্ন নেব। কালকে তো আলুর খোসাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, আর সেই জলটাই এখন গাছেদের গোড়ায় দেব। এটা ওদের অনেক উপকার হবে, তো সেটাই এখন একটু দিয়ে নিচ্ছি। এখন যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, ঘরে ঘরে সবার কিন্তু এখন শরীর খারাপ হবে। আমার অলরেডি শরীর খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড জ্বর, আজকে প্রচণ্ড জ্বর। আর এই শরীর খারাপ নিয়েই এখন গাছেদেরযত্ন নেব, বাসি কাজ সারবো, সংসারের কাজ করে ভক্তি ভরে পূজা করব। কি আর করা যাবে বলো, একার সংসারে নিজেকেই করতে হবে। শরীর থাক আর যাক, সমস্ত কাজ নিজেকেই করতে হবে। কাজগুলো তো আর থেমে থাকবে না, সংসারের কাজ। তোমার শরীর খারাপ হোক আর যা হোক, সংসারের কাজ করতেই হবে। তো এখন একটু সবার আগে জল টল তুললাম, বাথরুম ধুয়ে উঠোন টুঠোন ঝাড় দিয়ে তারপরে দেখো হাত টাত ধুয়ে গাছেদের একটু জল দিয়ে দিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো, তাই গলাটা একটু কেমন কেমন শোনাতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা। তো দেখো একটু গাছেদের ভালো করে পাতায় পাতায় ছিটিয়ে ছিটিয়ে একদম জল দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পাতায় পাতায় জল দেওয়াটা না খুব দরকার, শুধু গোড়ায় জল দিলে হবে না। তো সেটাই এখন দিয়ে নিলাম ভালো করে। আর এখন ঝাড় ঠাড় দেওয়া হয়ে গেছে, বাসি ঘরটা মোছা হয়ে গেছে। আর এই যে ঘরের সামনে, তারপর মেন গেটের সামনে ভালো করে জল ঢেলে ধুয়ে দিলাম। আর এখন বাসন টাসনগুলো নিয়ে মেজেও নেব। মশার জ্বালায় তো দুপুরের পর বাথরুমে ঢোকাই যায় না, বাসন মাজা তো অনেক দূরের কথা। ওই জন্য রাতের বাসনটা রেখে সকালবেলায় মাজি। আর এখন মেয়ে আবার জল খেতে একটু চাইলো, বললো মা একটু জল দাও। তো আগে ওই জন্য জলটা ভরেই নিলাম একেবারে অ্যাকোয়াগার্ড থেকে জল টল ভরে তারপরে বাসনটা মাজতে যাবো।
পম্পা সিম্পল কুক থেকে কমেন্ট করেছো কালকের ব্লগে, চলে এলাম দিদিভাই, তোমার ভিডিওর সঙ্গে তোমার কথাগুলো ভীষণ ভালো লাগে, ভালো থেকো দিদিভাই, thank you so much. Oasis kitchen থেকে কমেন্ট করেছো, খুব সুন্দর করে তুমি কাজগুলো করো, দারুণ লাগে, ভিডিও ভালো হয়েছে। অসংখ্য ধন্যবাদ, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। শিবানীর রান্নাঘর থেকে কমেন্ট করেছো, যেটা মন চাইবে সেটাই করবে, অনেক ভালো লাগলো ভিডিওটা, thank you so much. একদম ঠিক বলেছ, যেটা মন চায় সেটাই করা উচিত, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। গ্রিন ফ্যামিলি থেকে বোন কমেন্ট করেছো, ভিডিওটি খুব ভালো লাগলো দিদিভাই, অনেকের চিন্তা করো না দিদিভাই, তুমি যুদ্ধে জয়ী হবে, ভগবান তোমার সাথে আছে। শীত চলে যাচ্ছে তাই কড়াইশুঁটির পরোটা খুব ভালো হয়েছে। অসংখ্য ধন্যবাদ বোন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর যুদ্ধে আমাকে জয়ী হতেই হবে বোন, অনেক বছরকার যুদ্ধ, এবার হয়তো ফলাফল ঘোষণার সময় হয়ে এসছে, আর সেই ফলাফলে আমাকে জিততেই হবে। আর তোমাদের ভালোবাসায় আর সন্তোষীমার অশেষ কৃপা যদি থাকে আমার ওপর, আমার মাথার ওপর, তাহলে অবশ্যই আমি জিতবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। মুক্তাস কিচেন থেকে কমেন্ট করেছো, দিদিভাই লাইক দিয়ে আপনার মিষ্টি কথা আর গুছানো কাজ দেখে নিচ্ছি, অসংখ্য ধন্যবাদ, এভাবেই ভালোবাসা দিও। ডলিস লাইফ থেকে কমেন্ট করেছো, দিদিভাই তোমার কথা আর কাজ আমার খুব ভালো লাগলো, ভিডিওটাও খুব ভালো লাগলো সত্যি। অনেক আপুর কমেন্ট পড়লে সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ বোন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর নাও আজকে তোমার কমেন্টও পড়ে দিলাম, খুব সুন্দর একটা কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বোন, এভাবেই সাথে থেকো।
Good morning family, welcome to my channel. আমি Soma, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো এখন ঘড়ির কাঁটা দেখো বাজে 8টার ঘরে, 8টা বাজে, 8টা 10, মানে ওই 8টা বাজতে 5 মিনিট কি 10 মিনিট বাকি। এখন দিয়ে স্টার্ট করলাম ভিডিওটা। তো এখন দিনের সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে আমার। চলো এবার নাইটিটা চেঞ্জ করে তারপর আজকে আর ভাত রান্না করব না, আর যেহেতু শিবরাত্রি, ওরাও পরোটা খাবে, ওরা তিনজন, আর আমি তো কিছু খাবো না, আমি সন্ধ্যাবেলা একেবারে জল ঢালবো। তো চলো এখন তাড়াতাড়ি চটপট চটপট করে করে নিই, বরমশাই আবার অফিস বেরোবে, আর অফিস থেকে আসার পথে একেবারে সমস্ত কিছু নিয়ে আসবে। কারণ কি বলো তো, এখন এনে রাখলে শুকিয়ে যাবে, গরম পড়েছে তো, আর জল ঢালবো তো সেই সন্ধ্যাবেলা, এখন এনে রাখার দরকার নেই, আসার সময় নিয়ে আসবে। চলো দেখতে থাকো। আর মুনমুনি আজ সকাল থেকে চিৎকার করছে, এখন এই ঠান্ডার মধ্যে এখনও বেশ ঠান্ডা আছে, মানে ভোরের দিকটা রাত্রিবেলাটা বেশ ঠান্ডা লাগছে। এই ঠান্ডায় যদি এখন সকালবেলা ওকে স্নান করাই না, তাহলে ঠান্ডা লেগে যাবে ওই জন্য। আর ও এখন চিৎকার করছে বিড়ালদের আওয়াজ শুনে। তো চলো বন্ধুরা, ফটাফট এখন আমি পরোটাগুলো করি, পরোটা আর বেগুন ভাজা করবো এখন।
বাসি কাজ সেরে ফ্রেশ হয়ে দেখো আগে বরমশাই টিফিনটা রেডি করে দিলাম, আর টিফিন রেডি করে বেগুনটা ভাজতে বসিয়েছি ওদিকে। তার ফাঁকে দেখো সংসারের কিছু কাজ করে নিচ্ছি, বিছানাটা তুলে নিলাম, আর কিছু বেগুন ভাজা বাকি আছে সেগুলোও করে নিচ্ছি, আর কয়েকটা পরোটাও বাকি আছে সেগুলো করে নেব। একটু করে ওদিকে রান্না সারছি আর একটু করে সংসারের কাজ করছি। একটুখানি ঝাড়া বাকি ছিল সেটাও আবার ঝেড়ে দিলাম বেগুনগুলো উল্টে পাল্টে দিয়ে। আর আমি তো আজকে কিছু খাবো না, সে একেবারে রাত্রিবেলা জল টল ঢেলে একটু প্রসাদ খাবো, ব্যাস হতেই হয়ে যাবে। উপোস করে দেখবে খাওয়া যায় না। আর ওরা খাবে পরোটা, ওই জন্য ওদের জন্য পরোটা, আলু ভাজা আর বেগুন ভাজা এটাই করে দেবো। বরমশাইয়ের টিফিনও রেডি হয়ে গেছে, মেয়েকে ব্রেকফাস্টে দিয়েও দেবো।
এখানে দেখো ফল টলগুলো সমস্ত কিছু ধুয়ে রেখেছি, নারকেলটা কোড়াবো, আর বাকি সব অল্প করেই আনতে বলেছি। শরীরটা ভালো না তো খেতে পারবো না কিচ্ছু, ওই জন্য থাক অল্প করেই এনেছে। ঠাকুরটা আলাদা রেখে দিয়েছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম শ্রী শ্রী বাসুদেবায় নমঃ, ওম শ্রী শ্রী বাসুদেবায় নমঃ, ওম শ্রী শ্রী বাসুদেবায় নমঃ।
সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে এখন পুজোও সেরে নিলাম।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দেখো 4:10, মানে হচ্ছে ওই 4টে বাজতে 10 মিনিট বাকি এরকম হবে, এরকম বাজে। আর আমার চোখ মুখের অবস্থা দেখছি তো খুব একটা খারাপ না, মানে উপোস করেছি দেখে শুকিয়ে গেছে সেটা নয়, এই খুব একটা ভালো না, খারাপ না বলছি। কারণ হচ্ছে কি জ্বর এসছে আমার, প্রচণ্ড জ্বর এসছে, মাথা ফাতা না যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে, প্রচণ্ড জ্বর এসছে, ওই জন্য চোখ মুখের অবস্থা এরকম। নাহলে ওই উপোস করেছি দেখে শুকিয়ে গেছে সে ব্যাপারটা নয়। তো এখন তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ফুলটা ছিল না এমনিই জল ঢাললাম। আমার বিশ্বাস মন থেকে ডাকলে আর কিছুর দরকার হয় না। তো যাই হোক, গোপালকে চন্দন ফন্দন মাখিয়ে স্নান করিয়ে একটা ভালো ধোয়া জামা পরিয়ে দিলাম। আর বাকি পুজো সন্ধ্যের পরে করব। আমি আর কোনো মন্দিরে যাই না, আগে যেতাম এখন আর যাই না, আমি ঘরেই পুজো দিই। মন দিয়ে ডাকলে যেখানে ডাকবে সেখানেই ভগবান এসে দেখা দেবে। আর মন দিয়ে না ডাকলে ওই জাঁকজমক করে মন্দিরে গেলাম, এখানে গেলাম, ঘরে 17 বার পুজো করলাম, তাতে কোনো কাজ হবে না।
তো এই হচ্ছে ব্যাপার। চলো এখন কিছু কাজ এগিয়ে রাখি। সাবুটা ভিজিয়ে দিয়েছি, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। আর নারকেলটা আপাতত কুড়িয়ে রাখি, কারণ সন্ধ্যের পরে আর আমার আজকে শরীরে অন্তত এনার্জি থাকবে বলে মনে হচ্ছে না, কারণ এখনই না চোখ কান দিয়ে ধুয়ো বেরাচ্ছে, মানে পুরো জ্বর তো গায়ে গা পুড়ে যাচ্ছে। ওষুধ খেয়েছি কালকে রাতে, নাহলে আর আজকে উপোস করতে পারতাম না। আবার এখন না একেবারে পুজো টুজো দিয়ে তারপরে ওষুধ খাবো। তো চলো এখন একটু নারকেল কুড়াবো, তার আগে একটুখানি আলতাটা পরে নিই, নারকেলটা কুড়াবো, ব্যাস তারপর আবার সন্ধ্যেবেলা যা কাজ করার করবো।
তো দেখো এদিকে সাবুটা ভিজিয়ে দিয়েছি, এখন একটুখানি আলতা পরে নিচ্ছি। দেখো আলতা পরে তারপরে আবার নারকেল কোড়াতে হবে। আরও অনেক কাজকর্ম আছে সংসারের টুকিটাকি কাজকর্ম, জামা কাপড় ভাঁজ করা, বাইরের জামা কাপড়গুলো তুলে ঘরে রাখা, এগুলো সমস্ত কিছু করব। পিয়া ডট হাপরামিয়া থেকে কমেন্ট করছো, হ্যাঁ দিদি ভাই সবার ঘরে ঘরে এখন ঠান্ডা জ্বর লেগেই আছে, খেয়াল রেখো দিদি ভাই। খুব ভালো লাগলো ভিডিওটা, thank you so much বোন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। রুটি ক্রিয়েটিভস থেকে কমেন্ট করেছো, দিদি ভাই জীবনটা আসলে যুদ্ধক্ষেত্র, আর কে কি বললো সেটা নিয়ে মন খারাপ করো না, তুমি তোমার মতো করে এগিয়ে যাও, তুমি একবেলা না খেয়ে থাকলে কেউ তোমাকে খেতে দিতে আসবে না। অনেক অনেক শুভকামনা রইল। একদম ঠিক বলেছ বোন, অসংখ্য ধন্যবাদ। এভাবে সাথে থেকো, পাশে থেকো ভালোবাসা দিয়ে। সুব্রত অর্চনার রান্নাঘর থেকে কমেন্ট করেছো, একদম ঠিক বলেছেন দিদিভাই, ঠান্ডা গরমের জন্য সবার বাড়িতে জ্বর সর্দি কাশি, বিট গাজর ভাজা আমার খুব ভালো লাগে দিদিভাই, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর বিট গাজর ভাজা সত্যিই ভালো লাগে খেতে, সাথে এটা শরীরের পক্ষে ভীষণ উপকারী একটা জিনিস। পুষ্প কিচেন থেকে দিদিভাই কমেন্ট করেছো, ঠান্ডা লেগেছে, শরীর খারাপ নিয়েও সমস্ত কাজ রান্না গুছিয়ে করলে, তুমি চিন্তা করো না বোন, সন্তোষী মা সব ঠিক করে দেবেন, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, এভাবেই সাথে থেকো, পাশে থেকো ভালোবাসা নিয়ে। আর একদম ঠিক বলেছো, আমি সব সন্তোষী মার ওপরই ছেড়ে দিয়েছি, সন্তোষী মা সব ঠিক করে দেবে। তো দেখো যেটুকু কোড়াতে পারলাম কোড়ালাম, আর শুকনো নারকোলটা বেরিয়েছে একদম অল্প জল, তাই উঠে না বেরিয়ে চলে এলো।
বরমশাই সবে এলো, দেখো 8:20 মানে ওই 8টা 5-5 বাজে সবে এলো। বরমশাই এখন অনেক কিছু নিয়ে এসছে, ফুল মিষ্টি ফিষ্টি হেনা তেনা। আর আমি এখন এই শাড়িটা পরবো আপাতত, আর বেশি ভালো শাড়ি পরতে পারছি না, জ্বরে গা পুড়ে যাচ্ছে। তো বন্ধুরা আমি রেডি হয়ে পড়েছি, এই যে সবুজ রঙের শাড়ি পরে নিয়েছি। শিব ঠাকুরের সবুজ পছন্দ, এই জন্য সবুজ রঙের শাড়ি পরেছি।
আর বরমশাই এখন প্রচুর জিনিসপত্র নিয়ে এসছে, প্রচুর জিনিসপত্র আমি সাজিয়ে নিয়ে দেখাচ্ছি, কারণ এইটুকু জায়গা তো, নাহলে দেখানোর জায়গা হবে না। আর চোখ মুখ দেখতে পাচ্ছ তো, মানে দুপুরবেলাটা না কাঁপিয়ে জ্বর এসেছিলো। সন্ধে ফন্ধে দিলাম, সন্ধে দিয়ে এক ঘন্টাখানেক বসে থেকে তারপর আবার বসে থাকতে পারছি না, মানে চোখটা এরকম খুলবো খুলতে পারছি না, চোখ ভারী হয়ে গেছিলো। এতক্ষণ শুয়েছিলাম, তারপরে এখন একটুখানি ঠিক লাগছে। তো চলো বন্ধুরা, পুজোটা করে নিই, সাজিয়ে গুছিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের।
আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার মা বলেছিল প্রত্যেক দিন গীতা পড়তে, এতে সন্তানের ভালো হয়। আর অনেক উপকার পেয়েছি আমি, কোনো সময় সময় সুযোগ হলে তোমাদেরকে বলবো। তো গীতায় লেখা আছে যে কোনো মন্দির হোক যেখানেই হোক, যদি স্বামী স্ত্রী একসঙ্গে পূজা করা যায় তাহলে সেই পূজা একদম ভগবান গ্রহণ করে, আর জীবনে অনেক সুখ স্বাচ্ছন্দ্য নেমে আসে।
বলো ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়,
তো আজকে সেটাই করছি, আমরা একসঙ্গে দুজনে মিলে বরমশাই আর আমি একসঙ্গে পুজো করে নিচ্ছি দেখো। আর রইল বাকি মন্দিরের কথা, আমার কাছে আমার ঘরটাই আমার মন্দির, তাই অন্য কোথাও গিয়ে না, ঘরেই আমরা একসঙ্গে পুজো করে নিলাম এই মহাশিবরাত্রিতে। চলো এখন ভক্তি ভরে বাবাকে ডেকে মন দিয়ে পুজো করে নিই। আর বরমশাই অনেক ফল টল আনতে চেয়েছিল, বারণ করেছি, জানো তো শরীরটা একদমই খারাপ, পারছি না কিছু করতে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তাই যেটুকু হাত দিয়ে মানে বটি না ছুঁয়ে হাত দিয়ে কাটা যায় সেরকম ফল অল্প করে দিয়ে আমি লাড্ডু দিয়ে পুজো করে নিলাম। অন্য কোনো মিষ্টি দিইনি, কেন বলো তো, সন্তোষী মার ওখানে না অন্য কোনো মিষ্টি দেওয়া যাবে না, কোথায় কি ছোঁয়াছুঁয়ি লেগে যাবে। তো ওই জন্য যেটুকু পারলাম আঙুর কলা এসব দিয়ে আর কি পুজো করে নিয়েছি। এনেছে বরমশাই অনেক ফল, কিন্তু আর কেটে দেওয়ার মতো শরীরে এখন ক্ষমতা নেই জানো তো। আর আমার বিশ্বাস শুধু জল বাতাসা দিয়ে পুজো দিলেই মন দিয়ে যদি ডাকা যায় ভগবান তাতেই সাড়া দেবে। বেঙ্গলি ব্লগার সুষমা পাল থেকে কমেন্ট করেছো বোন, তুমি অলরাউন্ডার দিদিভাই, তোমার কাজগুলো দেখতে খুব ভালো লাগে, যত সমস্যাই আসুক তোমার মুখের হাসিটা হারায় না, অনেক মনের জোর তোমার, ঠান্ডা মাথায় কাজ করলে সব গুছিয়ে করা যায়, এটা ঠিক কথা। কড়াইশুঁটির পরোটা করলে শুভরাত্রি দিদিভাই, ভালোবাসা রইল। আমিও পুরো ভিডিও দেখি দিদিভাই, প্রথম পরোটাটা দাদাভাইয়ের জন্য, তুমি সাবধানে থেকো, সুস্থ থেকো দিদিভাই, পরোটাগুলো ফুটবল হয়ে গেছে। Thank you so much বোন, এভাবেই পাশে থেকো ভালোবাসা দিয়ে। আসলে আমি বিশ্বাস করি মনের জোরটা যদি তুমি রাখতে পারো তাহলে হেরে যাওয়া পরিস্থিতিও একটা সময় পর জিতে যাবে তুমি। তো সেটাই, মনের জোরটা আমি কোনো সময় হারাই না। অসংখ্য ধন্যবাদ বোন, ভালো থেকো, সুস্থ থেকো। ডে উইথ শ্রাবন্তী থেকে কমেন্ট করেছো, একদম মাথা ঠান্ডা করে কাজ করলে কাজটা খুব তাড়াতাড়ি হয় গো, লোকের কথায় কান দিও না গো। আমার মেয়েও ফুলকপি পছন্দ করে, সব ঠিক হয়ে যাবে। সব থেকে বড় নিজের ওপর বিশ্বাস রেখো, বিশ্বাস হারিও না, তোমার জয় হবে বন্ধু, এটা আমার বিশ্বাস। আমার জন্য রেখো কচুরির পরোটা।
অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। তোমাদের বিশ্বাসে আমার বিশ্বাসের জয় হবে, এটাই আমি বিশ্বাস করি। একদম ঠিক বলেছো দিদিভাই, নিজের ওপর বিশ্বাস কখনো হারাতে নেই মানুষকে, আমিও সেটাই করি। পরিস্থিতি যত কঠিনই হোক না কেন নিজের ওপর দিয়ে বিশ্বাসটা একদম হারাই না, মনের জোরটাও একদম হারাতে দিই না। সোমা ডেলি ব্লগ দাস থেকে কমেন্ট করেছো, এই ঠান্ডায় সবার ঘরে ঘরে ঠান্ডা লাগছে, কত কাজ করলে, কমেন্ট পড়লে, সকালে জল খাবার করলে, বিট গাজর ভাজলে, সন্ধ্যাবেলায় চপ সিঙ্গারা দিয়ে মুড়ি মাখলে, আলুর দম পরোটা করলে রাতের ডিনারে। আর দিদিভাই ভিডিও দেখার এত ব্যস্ততার মাঝেও আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি, কিন্তু বেশিরভাগ মানুষ ফুল ওয়াচ করে না, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কমেন্ট করে, খুব ভালো লাগলো। তারা তাতেই বুঝতে পারা যায় যে এরা এটা করলে বোঝা যায় যে আর কি মানুষ পুরো ভিডিও দেখে না। আর দিদিভাই কিছু মানুষ আছে যে তোমার ভালোটা কখনো মেনে নিতে পারবে না, তুমি ভালো কথা বলবে শুনবে না, যদি মনের কথা, মনের কষ্টে কিছু বলো সেটা নিয়ে যে কত তামাশা করবে, এটাই হলো মানুষের মনুষ্যত্ব। ভালো থেকো দিদিভাই, পাশে আছি, সবসময় বড় কমেন্ট করতে পারি না, না পারলেও ভিডিও ফুল ওয়াচ করে দিই। অসংখ্য ধন্যবাদ বোন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর আমি খুব ব্যস্ত থাকি জানো তো, আমার মনে হয় প্রত্যেকেই খুব ব্যস্ত, কিন্তু আমি খুব ব্যস্ত থাকি, কাউকেই হয়তো বড় কমেন্ট আমি করতে পারি না। তোমরা তো কি সুন্দর সুন্দর বড় কমেন্ট করো, কিন্তু আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, বিশ্বাস রাখতে পারো বোন। আর তোমার বলা প্রত্যেকটা কথা একদম সত্যি বোন। খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজ নিজ পরিবার পরিজন নিয়ে।
তো বন্ধুরা পুজো টুজো হয়ে গেছে, এখন প্রসাদ তোসাদ খেলাম আমরা, বেলের শরবতটা খেলাম। আর এখন বাজে 10:30, মানে হচ্ছে 10:15 বাজে। আর সাবুটা একটু পরে মাখবো, 11টা 11:30 নাগাদ মাখবো। এখন না আবার জ্বরটা আসছে, জ্বরটা দুপুরবেলা এসেছিলো, শুয়েছিলাম একটু, ঠিক ছিল শরীরটা, আবার উঠে পুজো টুজো করলাম, এখন আবার জ্বরটা আসছে, মাথা ফাতা যন্ত্রণা হচ্ছে। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর শিবরাত্রির উপলক্ষে আমরা কিন্তু আজকে একটা মুভি দেখবো, কালকেও একটা দেখেছি, ভূতের বই দেখেছি কালকে। আর সাবুটা মেখে টেকে নিয়ে ফল টল কেটে, সাবু টাবু মাখার আগে ফল টল কেটে একেবারে সাবুটা মেখে নিয়ে দেখাচ্ছি তোমাদের।
চলো আজকের মতো টাটা, গুড নাইট।
প্রত্যেকের ভিডিও আমি ফুল ওয়াচ করি, কে আমার ভিডিও দেখলো না দেখলো তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি বিশ্বাস করি আমার দ্বারা কেউ যদি উপকৃত হয় কোনো এক সময় ভগবান আমার উপকার ঠিক করে দেবে, এটাই আমার বিশ্বাস। তো দেখো সাবু মেখে নিলাম, সাথে একটু মিষ্টিও খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো দেখো তখন বরমশাই এই দুরকম মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেটাই এখন খেয়ে নেবো সবাই। এখন আমাদের সাবু মাখা টাকা খাওয়া হয়ে গেছে, আর সাথে মুভি দেখব। আমার প্রত্যেকটা বন্ধু সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কিন্তু সবার কমেন্ট তো পড়া সম্ভব না একদিনে। আমি ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক দিন তাই সবার কমেন্ট পড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজ নিজ পরিবার পরিজন নিয়ে। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট।